আমাকে অনেকে জিজ্ঞেস করে, ভাইয়া একটা সাইকেল কিনবো, সেটা অয়েল ব্রেকের হবে, অ্যালুমিনিয়াম বডির হবে, সাতাশ পয়েন্ট ফাইভ সাইজের রিম হবে, বাট বাজেট কিন্তু বিশ হাজার টাকার নিচে। এই জায়গায় তো মানুষ ধরাটা খেয়ে যায়। বাজেট যখন হয়ে যায় বিশ হাজার টাকার নিচে, তখন কিন্তু সাইকেল দিতে আমাদের অনেক হয়ে যায় কষ্ট। বাট এইবার এমন একটা সাইকেল আসছে যেটা আপনার সব চাহিদাকে পূরণ করে দিবে, এবং আপনি যদি একদম সাইকেল লাভার হয়ে থাকেন এবং আপনার বাজেট যদি বিশ হাজার টাকার নিচে হয়ে থাকে, এই সাইকেলটাকে আপনি অবশ্যই পছন্দ করবেন। কাছে আসেন দেখাই। এইটা হলো ফ্যালকনের নতুন Falcon Thunderbirds. কি থান্ডারবার্ডস! আর এই সাইকেলে কি নেই বলেন? সাইকেলের বডিটা যেমন জোস, সবকিছু ইন্টারনাল কেবল, এবং পিছনে আছে নাইন স্পিড, সামনে আছে থ্রি স্পিড। মানে অনেকে আছে যে ওয়ান স্পিড পছন্দ করে না, তাদের জন্য কিন্তু কোনো সমস্যা নেই। শুধু কি এইটুকু দিয়ে রাখছে না, এতে দিয়েছে সাসপেনশন একদম অস্থির লেভেলের, কাছে আসেন, এবং দেওয়া হয়েছে এক্স স্পার্কের অয়েল ব্রেক। আর এর ডিস্কটার ডিজাইনটাও কিন্তু বেশ ভালো লাগে, একটু অন্যরকম। প্লাস এই যে পুরো সাইকেলটার কম্বিনেশন, সেটা কিন্তু অনেক জোস। সাতাশ পয়েন্ট ফাইভ সাইজের রিম, মানে আমার সেই ছোট ভাইরা যে প্রশ্নগুলো করতো সবগুলোর উত্তর হলো এই যে ফ্যালকনের থান্ডারবার্ডস। আর শুধু কি এইটুক দিয়ে এরা থামছে না, এটার বাজেট দিচ্ছে কত জানেন? আপনি শুনলে আপনার মনটাই ভালো হয়ে যাবে। আপনি যদি চিন্তা করেন যে পনেরো হাজার টাকার ভিতরে সাইকেল কিনবো, অথবা ধরেন আঠারো হাজার টাকার ভিতরে সাইকেল কিনবো, আপনাকে এত নিচে অথবা এত উপরে যাওয়া লাগবে না, আপনি এই সাইকেলটা পেয়ে যাবেন। বাট এই সাইকেলের দাম কিন্তু ওঠানামা করে। Dream Cycle Store এ এখন কত টাকা অ্যাভেলেবেল আছে যদি আপনি জানতে চান, স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে এখনই কল করুন, কারণ সাইকেলটা যাতে আপনাকে কম প্রাইসে দিতে পারি সেটার ব্যবস্থা ইনশাল্লাহ আমরা করার চেষ্টা করবো। তাই দেরি করবেন না, ফার্স্ট কমেন্টে থাকা লিঙ্কে এখনই ক্লিক করে আমাদের ওয়েবসাইট ঘুরে আসতে পারেন, অথবা কল করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।